জাস্ট আর কয়েক সেকেন্ড গাইজ, দেখবে গাইজ ওরাও হাঁ করে তাকিয়ে আছে সবাই, কি আছে এর ভিতরে গাইজ। এই গাইজ, প্রথমত দুঃখিত এতদিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ আমি রিসেন্টলি দিল্লি গেছিলাম, ইভেন আমি আমার নিজস্ব ট্রেনিং নিতে গেছিলাম। তোমাদের মধ্যে এরকম প্রশ্ন হতে পারে, দাদা তুমি আবার এই টাইমে কি এমন ট্রেনিং নিতে গেছিলে? তো গাইজ আমরা আমাদের পার্লারে একটা দারুণ ইকুইপমেন্ট আনতে চলেছি, ইভেন এনেছি, যেটা হচ্ছে আমার সামনে গাইজ দেখছো, এটার ভিতরে রয়েছে লেজার মেশিন এবং এখন থেকে আমাদের পার্লারের লেজার ট্রিটমেন্টও অ্যাভেলেবেল রয়েছে। এই মেশিনটায় প্রায় 8 থেকে 10 রকমের কাজ হবে। কি কি কাজ হবে সেটাও একটু শেয়ার করি গাইজ। আমাদের এই মেশিনে আমাদের যে ফেসের পিগমেন্টগুলো, তার সাথে অ্যাকনেগুলো, সেগুলো রিমুভ হবে। আমাদের লেজার ট্রিটমেন্টে কার্বন ফেসিয়াল হবে, photo facial হবে, তার সাথে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট tattoo remove, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং তার সাথে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের শরীরে প্রচুর আনওয়ান্টেড হেয়ার, সিম্পল আমার এই যে হাতের হেয়ারগুলো, এগুলো কিন্তু পার্মানেন্টলি রিমুভ হবে। তো গাইজ ফাইনালি এই যে হচ্ছে বক্স দেখছো, এবং আজকেই এই বক্সটা এসছে। এবং গাইজ আমি দিল্লি যখন গেছিলাম, আমি শুধু এই একটা জিনিস অর্ডার করিনি, আমি এর সাথে 4D body massage মেশিনও কিন্তু অর্ডার করে এসেছি এবং ওটাও হয়তো কয়েকদিনের মধ্যে চলে আসবে। এবং গাইজ ওই ব্লগটার, ওই যে দিল্লি যে ট্যুর, ওই ব্লগটাও কিন্তু আমার অলরেডি পোস্ট করা আছে, তোমরা চাইলে প্লিজ একবার ভিজিট করতে পারো। তো আমরা দেরি করবো না, আমরা এখন এটার আনবক্সিং করবো। গাইজ এত সুন্দর একটা মেশিন আমরা আনবক্সিং তো করছি, কিন্তু তোমরা অনেকেই ভাবছো যে এত দামি মেশিন, এই মেশিনে যদি আমরা সার্ভিস নিই তাহলে হয়তো দাদা অনেক টাকা নেবে। না গাইজ, আমাদের সব সময় আমাদের অ্যাভারেজ রেট অনেক কম থাকে। সিম্পল ভাবো তোমরা, আমরা এত সুন্দর একটা লাক্সারি সেলুনে হেয়ার কাটিং রাখি কত? মাত্র 80 টাকা। তবুও গাইজ এখন আরও সুন্দর একটা অফার নিয়ে এসেছি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, যে আমরা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যারা যারা আমাদের হেয়ার কাটিংয়ের জায়গা বুকিং করবে তাদের জন্য আরও এক্সট্রা 5% ডিসকাউন্ট। এবার গাইজ তোমরা ভাবো, আমরা এত সুন্দর পার্লারে যখন আমরা এরকম ডিসকাউন্টে আমরা যেহেতু হেয়ার কাটিং সার্ভিস প্রোভাইড করি, সুতরাং এই মেশিনটায় আমরা আরও কত রকমের অফার দিতে পারি। হ্যাঁ গাইজ, আমাদের সব সময় কম বেশি অফার চলে এবং আমাদের ওয়েবসাইট যদি তোমরা সবসময় ভিজিট করতে থাকো, সবসময় যে কোনো না যে কোনো সার্ভিসের উপর তোমরা কিন্তু আমাদের অফার তোমরা নিতে পারবে। ইভেন আজকের দিনে দাঁড়িয়ে যেই মেশিনটা আমি আনবক্সিং করছি, এই মেশিনটারও ভ্যারাইটিস কাজ এবং এইটারও প্রাইস একদম বাজেটের মধ্যে, একদম লিমিটের মধ্যে, যাতে তোমরা প্রত্যেকটা সার্ভিস নিতে পারো। সেই কারণে আমাদের অফারগুলো যাতে তোমাদের মিস না হয়, সেই কারণে এখনই rainbowbeautyandtattoo.com যাও, আমাদের সাইটটা ভিজিট করো। এবং হ্যাঁ গাইজ, আমাদের হেয়ার কাটিংয়ের উপর সবসময় অফার চলে। তোমরা যদি আমাদের এখানে এসে হেয়ার কাটিংয়ের জায়গা বুকিং করতে চাও, অবশ্যই rainbowbeautyandtattoo.com গিয়ে জায়গা বুকিং করো। ইভেন তোমাদের মধ্যে এরকম অনেকেই রয়েছে যারা হেয়ার কাটিং শিখতে চায়, তারাও কিন্তু এখানটায় ফর্ম ফিল আপ করতে পারবে, আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবো। rainbowbeautyandtattoo.com যাও, ওখানটায় প্রত্যেকটা অপশান খুব সিম্পল ভাষায় দেওয়া রয়েছে, তোমাদের আশা করি বুঝতে সুবিধা হবে। এবং আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি আমাদের অনলাইন ক্লাস নিয়ে আসার জন্য একদম কম বাজেটে, কম প্রাইসে। সেটাও যদি তোমাদের পেতে হয় তাহলে কিন্তু আমাদের এই ওয়েবসাইটেই তোমাদের ভিজিট করতে হবে, rainbow beauty and tattoo, অবশ্যই করে তোমরা একবার ভিজিট করো।
তো যাই হোক, আমি এখান থেকে একটা পুরনো ব্লেড নিয়ে নিচ্ছি এবং আমরা প্রত্যেকে এক্সাইটেড। এখানটায় আমি রয়েছি এবং ওরাও কিন্তু দেখছে কি আদৌ এই বক্সের ভিতরে কি রয়েছে, এরকম এত সুন্দর প্যাকেজিং, এত বড় কেমন মেশিন, সবাই কিন্তু দেখার জন্য ব্যাকুল রয়েছে। তো গাইজ আমরা যাই হোক ধীরে ধীরে করে আনবক্সিং করব, খুলবো। ব্লেডটা উপরে রেখে নিই। আমরা কিন্তু আগে প্লাস্টিকগুলো খুলে ফেলবো। এবং সত্যি কথা গাইজ, আমি যখন গেছিলাম আমি ওখানটায় একটাই কথা বলেছি, আমার বাড়ি অনেক দূর কলকাতাতে, এত সুন্দর প্যাকেজিং করে পাঠাবে যাতে কোনো রকম ড্যামেজ না হয়। এবং দেখছো গাইজ, সত্যি আমার কথা রেখেছে, খুব সুন্দর প্যাকেজিং করে কিন্তু ওরা পাঠিয়েছে। এবং যত খুলছি তত কিন্তু এক্সাইটমেন্ট বাড়ছে। এবং ধীরে ধীরে করে আগামী দিনে আমাদের rainbow beauty and tattoo main চ্যানেলে এটার যে কি কি কাজ, সেই কাজগুলোও শেয়ার করব। সত্যি গাইজ দারুণ প্যাকেজিং এবং বক্সটাও কিন্তু মানে সুপার দুর্দান্ত। গাইজ দেখছো চারিদিক থেকে কিন্তু টেপ মারা এবং তার সাথে বক্সটাও কিন্তু প্রচণ্ড হার্ডি। এবং এটা যে ঘুরছে গাইজ, এর তলায়ও কিন্তু চাকা সিস্টেম রয়েছে। এবং এই মেশিনটা একটু হেভি বড় মেশিন, মানে একটু হেভি মেশিন, একটু সাইজে বড়, মানে আমার এই হাইড্রা ফেশিয়াল মেশিন ফেশিন এগুলোর থেকে বড়। ওটার তলায়ও কিন্তু সিম্পল চাকা রয়েছে। ইভেন এই মেশিনটার এটার বক্সের তলায়ও চাকা রয়েছে এবং মেশিনটার তলায়ও চাকা রয়েছে। শেয়ার করবো, দেখতে থাকো। এবং যখন এই মেশিনটা ঢুকেছে তখন যারা নিয়ে আসছিল তারা কিন্তু খুব সেফলি, খুব সেফটিভাবে কিন্তু নিয়ে এসছে, কারণ এখানটায় লেখা রয়েছে হিন্দিতে কাঁচ কা সামান, মানে কি কাচের জিনিস। তার মানে ওখান থেকে ডেলিভারি বয়রা যখনই দেখলো এটা কাচের জিনিস রয়েছে, তখন কিন্তু ওরা খুব সেফলি কিন্তু এটাকে নিয়ে এসছে। এবং আমাদের বক্সটা খোলার আগে কিন্তু এই টেপগুলো আগে খুলতে হবে, নাহলে কিন্তু বক্সটা খুলবে না, যার জন্য আমরা টেপগুলো আগে খুলে নিচ্ছি।
এবং গাইজ সত্যি কথা বলতে দিল্লি প্রথমবার গেলাম, এর আগে অন্তত আমি 10টার উপরে স্টেট ঘুরেছি, কিন্তু দিল্লি শহর মনে হলো আমাদের, আমি কলকাতাকে ছোট করছি না, কলকাতা যথেষ্ট বড় শহর, কিন্তু দিল্লি শহরটা আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে মনে হলো অন্তত 10 বছর এগিয়ে দিল্লি শহর। এবং আরও একটা জিনিস, ওখানটায় গেছি তো কাজের জন্য, কিন্তু কাজের ফাঁকে আমি বেশ ঘুরেছি। এবং তোমরা অবশ্যই একবার আমার ওই ব্লগটা দেখো। আদৌ জানি না এটা কিভাবে খুলতে হবে, কোনভাবে উল্টো কোনভাবে সোজা, খোলার কাজ খুলে যাচ্ছি, দেখি যখন বক্সটা খুলবো তখন দেখা যাবে। ব্লেডটা কই গেল? দাও তো ওখান থেকে আর একটা ব্লেড দাও তো আমাকে। তোমরাও কি দেখার জন্য এক্সাইটেড আমার মতো? এবং গাইজ যাই হোক, আমি তো ট্রেনিং নিয়ে এসেছি প্রপার, এরপরে ওদেরকেও আমি ট্রেনিং দেবো, কারণ সবসময় যে আমিই কাজ করব এটা পসিবল না, কারণ আমার আরও ভ্যারাইটিস অনেক রকম কাজ রয়েছে, অনেক দিন দেখাশোনা করতে হয়, মানে অনেক দিক দেখাশোনা করতে হয়, তো তার জন্য ওদেরও কিন্তু আমি প্রপার ট্রেনিং দেবো, এটা অ্যাকচুয়ালি কীভাবে করবে। যাই হোক, এখানটায় ফাটা দেখছি, জানি না ভিতরটা ড্যামেজ হয়েছে কিনা, দেখতে হবে সব কিছু। তবে এটাও আমার বলা রয়েছে, যদি বাই চান্স এটা ড্যামেজ হয় আমি রিটার্ন করব, এবং ওরা বলেছে হ্যাঁ সম্পূর্ণ টাকাও রিফান্ড হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি নিজে গিয়ে দেখাশোনা করে কিনে এনেছি, যার জন্য ফ্রডের ভয়টা নেই। খুলতে খুলতেই অলমোস্ট আধ ঘন্টা হয়ে গেল, দেখছো।
আমাদের মোটামুটি খোলা কমপ্লিট। এবার আমরা চাইলে বক্সটা খুলতে পারি, কিন্তু কিভাবে খুলবো সেটাও দেখছি। ধরার জায়গা রয়েছে এই একটা, ওই সাইডেও আশা করি একটা রয়েছে, এইখান থেকে খুব সম্ভবত খোলে।
এরকম ঘোরানো নাকি? এই যে ঘোরানো, এই যে, হ্যাঁ
ঘোরা ঘুরে ঘুরে
ঠিক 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 ঠিক
তো খুলে গেছে।
ঠিক, এটাও এই ঠিক। তো গাইজ দেখছো দারুণ কিন্তু সিস্টেম।
দরজা দরজা।
ও এখানটা একটু আটকানো আছে।
উপরে লাগানো, উপরে লাগানো বক্সে।
আরে ব্লেড জাস্ট আর কয়েক সেকেন্ড গাইজ, দেখবে গাইজ ওরাও হাঁ করে তাকিয়ে আছে সবাই, কি আছে এর ভিতরে গাইজ। ঠিক আছে, ওরে প্যাকেজিং,
এ বাবল র্যাপ পাঠিয়ে দিয়েছে সব।
এই অবস্থায় কোনো রকম ভাবে ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনাই নেই গাইজ।
পসিবলই না।
এরকম ভাবে প্যাকেজিং আউট থেকে এখানটায় দেখছো, এখানটায় কিন্তু মোটা পঞ্চ, তা বাদ দিয়ে মেশিনটা কিন্তু ফুল পঞ্চ দিয়ে কভার করা। যাই হোক, আমরা এবার ধীরে ধীরে করে এগুলো খুলবো।
মনে হচ্ছে 2000-এর পাস করে দেওয়া যাবে আমেরিকা।
এটাই কিছু আছে, কিছু নেই
এইগুলো আলাদা রাখ, এগুলো আলাদা, এইটাই আছে।
এইসব তো বালি
এর পুরো।
এইগুলো আনইউজ যেগুলো, এগুলো আলাদা রাখো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আলাদা রেখে দাও।
এরকম পুরো কাজে লেগে যাবে, রেখে দিস.
আরে এই পিছনে রেখে দাও না,
দাঁড়া দাঁড়া,
সব ধীরে ধীরে করে করতে হবে।
হাইটা
না, এগুলো একটা সাইড করো, কারণ আমি পরে ধীরে ধীরে করে দেখে আমার সব সেটিং করতে হবে। হ্যাঁ,
নিচে রাখ, নিচে রাখ, সব নিচে রাখ।
এটা ওই গেল।
রোবটের মতো কিন্তু। চালকা ফিরতা ROBOT ভেজ দিয়া।
2.0 2.0
উপরে এইটা কি?
সব সব
আচ্ছা একটা জিনিস, একজন ধরো এখানটায় ধরো, এটায় চাকা সিস্টেম আছে, টেনে বের করো ধীরে ধীরে। হ্যাঁ বাস, ওইটা বের করো, ওই ভিতরে আরো কি যেন একটা আছে।
ট্যাব দিল নাকি? গিফট করলো নাকি?
না, এর ভিতরে আমি বুঝতে পেরেছি। ও গাইজ, আরো একটা ইম্পর্টেন্ট জিনিস, lip cleanin. যাদের ঠোঁট কালো, সরি গাইজ, যাদের ঠোঁট কালো বা যাদের আইব্রু নেই, সেই সব ট্রিটমেন্টগুলো কিন্তু পার্মানেন্ট সলিউশন চলে এসেছে আমাদের কাছে। তো সব শেয়ার করব, হয়তো এই একটা ভিডিওতে শেয়ার করা হবে না, কারণ আজকের ভিডিওটা আমরা শুধুমাত্র আনবক্সিং করব। কাজগুলো ধীরে ধীরে কিন্তু আমরা পরবর্তীকালে শেয়ার করব।
এগুলো এগুলো আস্তে আস্তে খোলার আগে এগুলো নামাতে হবে সব।
না, আস্তে আস্তে করে খোলো। হ্যাঁ, এগুলো নামাও, কারণ এগুলো, হ্যাঁ এগুলো
এগুলোর মেন দাঁড়াও, ঘন্টা
গাইজ দেখেছো গাইজ, দিল্লিতে গেছিলাম যে এটা আনতে গেছিলাম, এবং এটায় আমাদের অশোকনগর হাবড়া তো দূর, বনগাঁ টু কলকাতার মধ্যে এরকম এক জায়গায় এত ধরনের সার্ভিস এখন পর্যন্ত কোথাও নেই। এবং এটায় যে কাজগুলো বললাম সেই কাজগুলো হবে। অনেক অপশান রয়েছে, দুটো স্ক্রিন রয়েছে, সেগুলো শেয়ার করব, দেখতে থাকো।
ব্লেড
সেটা কি চালানো লাগবে?
গাইজ দেখছো পুরো নতুন সিল প্যাক, আমরাই ফার্স্ট সিল প্যাকটা খুলছি।
বোর্ডের সিলটা রেখে দিলে সমস্যা নেই।
এবং গাইজ যাই হোক, আমরা বেশ কিছুদিন কাজ করব, এর রেজাল্ট কেমন অবশ্যই তোমাদেরকে শেয়ার করব আমার আগের ভিডিওগুলোর মতো সব কিছুর মতো। এবং ফিউচারে দেখো তোমাদের তো আর গিয়ে পসিবল হবে না যে দিল্লি গিয়ে ট্রেনিং করা, কারণ আমি দিল্লি গেছি 7 দিনের জন্য, আমার এক্সট্রা খরচা হয়েছে অলমোস্ট 35 থেকে 40 হাজার টাকা এক্সট্রা। এবার তোমাদের আশা করি যাওয়াটা পসিবল হবে না, সেই কারণে আমি আগামী দিনে চেষ্টা করবো এটার উপরে ট্রেনিং নিয়ে আসার, যাতে তোমাদের বাজেটের মধ্যে ট্রেনিংও হয়ে যায়, ট্রেনিং ইভেন মেশিন ফেশিন পর্যন্ত চলে আসে, সেটারও আমি চেষ্টা করব। গাইজ ফাইনালি আমরা খুললাম, এগুলো একটু সরিয়ে দাও কেউ একজন, এটা রাখো, দাও এবার এক এক করে ওই জিনিসগুলো দাও, সব সেটিং করি, এক এক করে দাও।
আরেকটা টাকা মান
দেখো RF লেখা আছে কোথায়? হ্যাঁ এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো।
AYJ AYJ, এই যে এটা হবে AYJ। নিচে দাও, হ্যাঁ নিচে হবে। সুইচ নিচে কি, নিচে লক বাটন আছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, টাইট।
এই যে 4F।
হুম, হয়ে গেছে।
গাইজ দেখছো, অ্যাকচুয়ালি এইসবের ট্রেনিং অলরেডি আমার হয়ে গেছে, যার জন্য আমি একবারে দেখেই একবারে সব করে নিতে পারছি। এটা একটু মাটিতে, ঠিক আছে, পারফেক্ট গাইজ, পারফেক্ট সব হয়ে গেল।
এখানে তালা চাবিও আছে।
হ্যাঁ চাবি আছে, তালা আছে এখানের। নাও এবার এক এক করে যা যা আছে সেগুলো আস্তে আস্তে খোলো। হ্যাঁ সব আস্তে আস্তে খোলো। ওই আরেকটা যে প্যাকেট দিলাম ওটা কোথায়?
ওইটা ওইটা ওইটাও খুলবো? এটা খুলবো?
হ্যাঁ নিয়ে আসো, ওইটা না, ওটা না, এইটা, কারণ এর ভিতরে ইম্পর্টেন্ট কিছু জিনিস রয়েছে।
ওই যে,
আমার একটা প্যাকেট দে,
না না, তুই এগুলো খোল, খুলিস না এগুলো, শুধু খোল।
ওগুলো খুলবো।
হ্যাঁ ওগুলো খোলো আস্তে আস্তে।
HDMI cord দিতে।
এটা বন্ধ। ওইখান থেকে কাট, ওইখান থেকে কাট, এইখান থেকে কাট।
এই হচ্ছে total set up.
দাঁড়া দাঁড়া,
Guys actually আমি নিজে ট্রেনিং নিয়ে এসেছি, যার জন্য এগুলো দেখে এই মুহূর্তে ঘাবড়াচ্ছি না, কারণ আমি সব জানি এখন এর কোথায় কি করতে হবে, কোথায় কি সেট আপ। এবং এটা চাবি রয়েছে, এটা কিন্তু চাবি দিয়ে আমরা আমাদের বাড়ি ঘরের তালা মেরে যেমন চলে যাই, এসে চাবি দিয়ে খুলতে হয়, বা গাড়ি যেমন চাবি দিয়ে স্টার্ট করি, এটাও কিন্তু সেম।
সব এটার কাজ। এটা বন্ধ।
সব দেখিয়ে দেবো, সব কিছুর কাজ দেখিয়ে দেবো, সব কাজ আছে।
এটা কি এর থেকে ফার্স্ট টাইম ফিরিয়াস হবে বন্ধ। মেশিন গান মিটারে বাচ্চারা খুলছে।
গাইজ দেখছো খুব সিস্টেম, সুন্দর সিস্টেম।
এটা কাট শুধু, এটা কাট, এটা কাট শুধু, এটা কাট, এটা কাট, আর কিচ্ছু হবে না।
না এবার ধীরে ধীরে করে ওগুলো খুলে জাস্ট এক এক করে এখানটায় ইয়ে করে দাও।
এটা তো অনেকটা হাইড্রাফেশিয়ালের মতনই দেখতে।
হ্যাঁ কিছুটা এই যে সব সেট আপ।
কিন্তু মেশিনটা বড় না।
হাইড্রাফেশিয়ালের বাবা।
একটা দুটো। গাইজ আরও একটা জিনিস, অ্যাকচুয়ালি এত কাজ তো অনেক কাজ আমি বলতে ভুলে গেছি। এটা হচ্ছে স্কিন টাইট করে, স্কিন টাইটনিং করে, ফেস, বডি যে কোনো পার্ট, পেট যে কোনো পার্ট কেমন টাইট। অনেকের একটু ওভারেজে গেলে কি হয়, স্কিনটা কিন্তু ঝুলে পড়ে হালকা, সেক্ষেত্রে এই স্কিনটা টাইটনিংয়েরও কাজ করবে কিন্তু এই আমাদের এই মেশিন।
সবাই এটা লাইট তো দেখি কোনো।
এটা লাইট আছে সব।
এটা কোনটা বলতো?
এটা হচ্ছে photo facial, photo facial না এটা?
এটা photo facial, এটা হচ্ছে ইয়েও আছে ওই
সব ওটা ট্যাটু রিমুভার।
সব বলে দিচ্ছি।
এটা আর এর এটা টাইটনিং, স্কিন টাইটনিং।
এটা হচ্ছে স্কিন টাইটনিং,
হ্যাঁ, এগুলো সব ক্রিম না?
দেখি তারপরে দেখি।
ওটা অন্য কিছুর জিনিস আছে আমি বলছি।
আরে ওটাতেও রয়েছে,
এসব রাখি।
হাইড্রাতেও রয়েছে।
এটা হচ্ছে স্কিন টাইটনিং করে গাইজ। এবং জানি ব্লগটা অনেক বড় হচ্ছে, তবে খুব নলেজেবল ভিডিও। তোমাদের আগামী দিনে যারা এই ধরনের মেশিন কিনতে চাও তাদের প্রচণ্ড হেল্প হবে।
এইটাই
এইটা
এটা
এপাশে
এসব রাখার জায়গা আছে না? এটা তাহলে এখানে যাবে।
দেখছি গাইজ, দেখছো এই হচ্ছে আমাদের সেট আপ। এবং এখানটায় এক্সট্রা আরও কিছু জিনিস আছে, যেমন এর ভিতরে লেন্স রয়েছে, লেন্স, এই লেন্স কিন্তু এর ভিতরে বসাতে হয়। আমি এখন বসাবো না, পরবর্তীকালে যখন আমি এদের ক্লাস করাবো কম বেশি তোমাদের একটু একটু করে শেয়ার করব। এবং এর ভিতরে গাইজ ফুট সুইচ রয়েছে, এটা একটু খোলো কেউ একজন, হ্যাঁ পা দিয়ে কন্ট্রোল করতে হবে।
পা দিয়ে কন্ট্রোল করা যায়।
এবং তা বাদ দিয়ে আমাদের কাছে তিনটে মুখ রয়েছে। এই তিনটে মুখের কাজ হলো সব এই ট্যাটু রিমুভালে যাবে। যেমন কালো, আমাদের যেহেতু আমাদের যাদের ব্ল্যাক ট্যাটু সেটা রিমুভ করার জন্য আমাদের এটা ইউজ করতে হবে।
কি হয়ে গেল?
এবং এই যে যাই হোক দেখে নাও আমি কিভাবে লাগাচ্ছি, নর্মাল সিম্পল, ব্যাস লাগানো কমপ্লিট। এবং এটা হচ্ছে আমাদের কালো ট্যাটুর জন্য ওই মুখ, এবং কালারিং ট্যাটুর জন্য আমাদের এই মুখটা ইউজ করতে হয়।
নিডেল।
কালারিং ট্যাটুর জন্য এটা খুলে জাস্ট আমরা এটা ইউজ করব। এবং কার্বন পিলের জন্য যেটা পুরো মুখে কালো একটা স্পট থাকে, টাস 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 করে মেরে একটা ফেসিয়াল হয়, ওটাকে কার্বন পিল বলে, সেটার জন্য এটা আমাদের ইউজ করতে হবে। যাই হোক এগুলো আপাতত থাক, আমরা সেফলি রেখে দেবো। এবং আমার জন্য বা আমাদের যারা আমাদের সার্ভিস দেবে তাদের জন্য এই গগলস, এই সানগ্লাসটা থাকবে, সানগ্লাস না একটা নর্মাল চশমা, এবং ক্লায়েন্টের জন্য এই চশমাটা থাকবে। এবং তোমরা বিভিন্ন সময় এর আগে ভিডিওতে কম বেশি দেখেছো এবং ফিউচারে আরও দেখতে পারবে যখন আমি ভিডিওগুলো নিয়ে আসবো। তা বাদ দিয়ে এটা রয়েছে ফুটের জন্য, ফুটের যে ইয়েটা কানেকশানটা সেটা আমাদের এখান থেকে নিতে হবে।
এটা যেগুলো এটা এটাই করা হ্যাঁ, ভেরি নাইস, ভেরি নাইস।
গাইজ দেখছো, এবং এর প্রচুর হাই মেনটেনেন্স। এখান থেকে প্রত্যেক সপ্তাহে জল বের করতে হবে, জল মানে জল এক্সচেঞ্জ করতে হবে। যাই হোক, এগুলো ধীরে ধীরে করে পরে শেয়ার করব। তো গাইজ ফাইনালি যেটা শেয়ার করার ছিল, এটাকে কুলিং করার জন্য ভালো করে দেখছো গাইজ, চারটে কিন্তু বড় পাখা রয়েছে। এবং গাইজ যাই হোক, যেটা ফাইনালি আজকে শেয়ার করলাম সেটা হচ্ছে কেন আমি দিল্লি গেছিলাম, এবং সেটা কিন্তু অলরেডি আমার হাতের সামনে আমি এইটা আনতে গেছিলাম দিল্লি। এবং আমাদের কাছে অলরেডি কিন্তু হাইড্রাফেশিয়ালের মেশিন রয়েছে, হেয়ার স্পা মেশিন রয়েছে, এছাড়া অন্যান্য তো আরও মেশিনারি রয়েছেই। তা বাদ দিয়ে আজকের নতুন ইকুইপমেন্ট এটা ঢুকলো, এবং কয়েকদিনের মধ্যে আমাদের কাছে 4D body massage মেশিনও আসতে চলেছে। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের এটা একটা সুন্দর আনবক্সিং ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে এরকমই আরও দারুণ দারুণ interesting blog video, tutorial video, training video এবং নতুন নতুন ব্লগের সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।